বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS. তো আবারও বেশ কিছুদিন পর আপনাদের সামনে হাজির হলাম একটি ভিডিও নিয়ে। তো আমি চেষ্টা করব আগামী দিনেও আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার, জানি না কতটা সে বিষয়ে সফল হব। এখানে আজকে দাঁড়িয়ে 20 জানুয়ারি, আজকের তারিখে আপনারা কিন্তু একটা খুব কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছেন। NIOS ঘোষণা করে দিয়েছে আপনাদের 506-7-এর নতুন করে যে পরীক্ষা নেওয়া হবে তার ডেট 3 ফেব্রুয়ারি। আপনারা অনেকেই তার মেসেজ পেয়ে গেছেন অফিসিয়ালভাবে। তো এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের অ্যাডমিট বা অন্যান্য কোনো আপডেট নেই, কিন্তু ধরা যাচ্ছে যে NIOS কিন্তু সম্পূর্ণরূপে নিশ্চিত যে ওনারা 3 ফেব্রুয়ারি পরীক্ষা নিতে চলেছেন। অন্যদিকে কিন্তু আরেকটি খুব পরিস্থিতি, সেটি হচ্ছে এই পরীক্ষা যাতে না হয় তার ব্যাপারে কিন্তু শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে আপনারা এই কদিন ভিডিওগুলি দেখেছেন, আপনারা আপডেট পেয়ে গেছেন যে আগামীকাল একটি মামলা করা হয়েছে, আপনারা জানেন, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে। তো সমাপ্তি চ্যাটার্জির এজলাসে 90 নম্বর সিরিয়ালে সেই মামলাটি রয়েছে। মনে করা হচ্ছে যে আগামীকালই তার শুনানি হবে 21 তারিখ। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের যেটা সবথেকে বড় প্রশ্ন যে 3 ফেব্রুয়ারি পরীক্ষা হবে কি হবে না, এবং এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে, আমি কিছু জিনিস ক্লিয়ার করে দিতে চাইছি, কারণ বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি আমার ব্যক্তিগত সমস্যার কারণে। এখানে যেটা বিশেষভাবে বলার সেটি হচ্ছে কিছু প্রশ্ন উঠেছে যে যে আন্দোলন শুরু হয়েছে এই পরীক্ষা যাতে না হয় শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে, ওখানে অনেকেই আমাকে এর আগের ভিডিওগুলিতে অনেকেই কমেন্ট করেছেন যে বিষয়টিকে রাজনৈতিক যেন না করা হয়। তো শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে আগামীকাল বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, আর স্থান নির্বাচন করা হয়েছে করুণাময়ী বাস স্ট্যান্ড, সল্ট লেক, এবং তার বিভিন্ন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আগামীকালকের যে অভিযান সেখানে যান, তার কারণ রয়েছে, আমি সেগুলোও আপনাদেরকে বলবো অবশ্যই। এখন যা পরিস্থিতি, এই আন্দোলন এবং এই আদালত আইনি পথ ছাড়া কিন্তু আপনাদের সেই পরীক্ষাটি দিতেই হবে, এর বাইরে গিয়ে কিন্তু আপনারা আটকাতে পারবেন না। অনেক রকম চেষ্টা আমরাও করেছি আমাদের চ্যানেলের তরফ থেকেও, আপনারা জানেন, প্রধানমন্ত্রীকে চিঠি লেখা থেকে শুরু করে সব কিছুই, যদিও কোনো রকম তার ফল এখনও পর্যন্ত পায়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আগামীকালকের যে বলা যায় অভিযান রয়েছে বিকাশ ভবন অভিযান, আমি মনে করি যে সেই বিকাশ ভবন অভিযান অরাজনৈতিকভাবেই করার চেষ্টা করা হবে। আমি আমার তরফ থেকেও সেই রিকোয়েস্ট করেছি যেখানে যা বলার, এবং এটুকু আপনাদেরকে বলবো, এখন পরিস্থিতি যা দাঁড়িয়ে আছে, যদি আপনারা একত্রিত না হন তাহলে কিন্তু আপনাদের এই যে বক্তব্য, আপনাদের যে পুনরায় পরীক্ষার নেওয়াটা একটা যে বঞ্চনা আপনাদের ওপর, একটা যে বলা যায় অন্যায়, সেটা কিন্তু বোঝানো যাবে না রাজ্য সরকারকে। এবং এটা খুবই জরুরি যে রাজ্য সরকারকে এটা আপনাদের যে এখন এই পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে জানান দেওয়া, এবং সেই জানান দিতে গেলে আপনাদের দরকার একটা বড় রকমের জমায়েত। এবং আমি আমি আবারও বলছি আপনাদেরকে, সেই জমায়েত অবশ্যই অরাজনৈতিকভাবেই হবে। আপনাদের প্রত্যেকের একটি রাজনৈতিক বিশ্বাস থাকতে পারে, তো সেটা ঠিক হতে পারে, সেটা ভুল হতে পারে, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব সেই রাজনৈতিক বিশ্বাসকে একটু পাশে সরিয়ে আগামীকালকের যে জমায়েত রয়েছে আপনারা প্রত্যেকে যোগদান করুন সেই জমায়েতে। তার কারণ হচ্ছে এই আন্দোলনটি কিন্তু রাজনৈতিক নয়, স্পষ্টভাবেই বলা যায়। যদি কেউ এটাকে রাজনৈতিক করার চেষ্টা করে সেটা অন্যায় করা হবে। এই আন্দোলন হচ্ছে আপনারা যারা শিক্ষক রয়েছেন তাদের প্রতি বঞ্চনা, এবং সেই বঞ্চনার বিরুদ্ধে আপনারা কিন্তু কালকের যে অভিযান সেখানে জমায়েত হন নিজের রাজনৈতিক বিশ্বাসকে পাশে রেখে। আবারও বলছি, আপনাদের প্রত্যেকের একটি রাজনৈতিক এই প্রশ্ন, এই কথাটি আমি এতবার কেন বলছি, কারণ অনেক কমেন্ট এসছে এই কদিনের কিছু ভিডিও দেখে যে বলা হচ্ছে এই রাজনৈতিক ব্যাপারটিকে নিয়ে বলা হচ্ছে, যে কারণে আমি বারবার এটাকে আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করছি যে বিষয়টি কালকের যে আন্দোলন, কালকের যে জমায়েত সম্পূর্ণরূপে অরাজনৈতিক। প্রত্যেকে যারা করছেন তাদের একটা রাজনৈতিক বিশ্বাস থাকতে পারে। আমি প্রত্যেককে বলবো যে আপনারা সেই রাজনৈতিক বিশ্বাসকে পাশে রাখুন এবং আগামীকালকের যে অভিযান সেখানে জমায়েত হন এবং আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য এই জমায়েতটি করুন। আপনারা যদি জমায়েত না করেন তাহলে কিন্তু নিশ্চিতভাবেই বলা যায় সেইভাবে কিন্তু আপনারা রাজ্য সরকারের কাছ থেকে সমর্থন পাবেন না, এবং রাজ্য সরকারের কাছ থেকে যতটুকু আমি বুঝি এই বিষয়ে কিন্তু আপনাদের সমর্থন দরকার রয়েছে। এটা গেল প্রথম বিষয়। তো আমি প্রত্যেককে আবার একবার শেষবারের মতো অনুরোধ করব যে আগামীকালকের যে জমায়েত রয়েছে আপনারা তার টাইম ডেট সবই জানেন, এর আগের ভিডিওগুলিতেও সেই টাইম ডেট বলা হয়েছে, তো সেই অনুসারে আপনারা চলে যান। যে ফোন নাম্বার দেওয়া হয়েছে আমি চেষ্টা করছি তার ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনেও দিয়ে দেওয়ার, আপনারা সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আগামীকালকের অভিযানে অবশ্যই যোগ দেন। দ্বিতীয় এবার প্রশ্ন আসে আপনাদের যেটি বিশেষ প্রশ্ন, প্রত্যেকেরই এখন একটাই প্রশ্ন যে 3 ফেব্রুয়ারি কি এক্সাম হবে কি হবে না। তো সেখানে বলা যায় এই যে এক্সাম 3 ফেব্রুয়ারি হওয়ার কথা রয়েছে, এখন পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই আন্দোলন, আগামীকালকের জমায়েত এবং সবথেকে বড় ব্যাপার আগামীকালকে যে শুনানি রয়েছে, যদি আগামীকাল হয় তো সেক্ষেত্রে সেই শুনানি কিন্তু ঠিক করবে আপনাদের 3 ফেব্রুয়ারি পরীক্ষা হবে কি হবে না। যদি কালকে শুনানি হয় অবশ্যই আমি সব থেকে আগে চেষ্টা করব সেই আপডেট খবরটি আপনাদেরকে দিয়ে দেওয়ার। সেখানে নিশ্চিতভাবেই আপনারা জেনে যাবেন যে আপনাদের 3 ফেব্রুয়ারি পরীক্ষা হবে কি হবে না। তবে যেটুকু আমি কথা বলেছি মনে হচ্ছে আপনাদের সেই পরীক্ষাতে হয়তো স্টে অর্ডার পড়তে পারে। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চকেও আমি এই প্রশ্নটি করেছিলাম এবং ওনারা 100% নিশ্চয়তা দিয়েছেন যে কালকে স্টে অর্ডার পড়বে। এখন কি হবে সেটি সম্পূর্ণরূপে সময় বলবে আগামীকালকের। তো আপনাদেরকে আমি বলবো আরও একটি দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে এই প্রশ্নের উত্তরের জন্য যে 3 ফেব্রুয়ারি আপনাদের পরীক্ষা হবে কি হবে না।
তো এটি গেল আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর। এবং তারপরে আরও একটি প্রশ্ন, যদি আমাদের পরীক্ষা হয়, জানি না, আমরা অবশ্যই প্রত্যেকেই চাইবো যে সেই পরীক্ষা যেন আমাদের দিতে না হয়। যদি পরীক্ষা দিতে না হয় তাহলে তো আমরা সফল হলাম আমাদের আন্দোলনে। যদি পরীক্ষা দিতে হয় সেক্ষেত্রেও যা করণীয় অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব 3 ফেব্রুয়ারি পরীক্ষার জন্য। তবে আমি কালকের দিনটা অপেক্ষা করতে চাইছি, আগামী কালকে কি হচ্ছে আমরা দেখে নিই, আদালতে কি এ বিষয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, কোনো স্টে অর্ডার পড়ছে কিনা আমরা দেখে নিই। তারপরে নিশ্চিতভাবেই 22 তারিখ থেকে আপনাদেরকে যা যেমন আগামীকালকের সিদ্ধান্ত হবে আদালতে, সেই অনুসারে আপনাদেরকে কিন্তু সহায়তা করা হবে, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন। তো এই গেল সমগ্র বর্তমান পরিস্থিতি যে আপনাদের 3 ফেব্রুয়ারি পরীক্ষা হবে কি হবে না তার উত্তর আশা করছি পেয়ে গেছেন। তো ভিডিওটি শেষ করার আগে আমি আবারও একবার অনুরোধ করব যে আপনারা একটু দেখুন, এই পরীক্ষা দেওয়াটা 506 সাথে যে পরীক্ষা 3 ফেব্রুয়ারি হবে, যেখানে একদিনে আবার দুটো পরীক্ষা হবে আপনারা জানেন, 6 ঘন্টার পরীক্ষা। তো যারা 50 ঊর্ধ্ব শিক্ষক রয়েছেন তো তাদের পক্ষে অবশ্যই মুশকিল। এমন অনেক শিক্ষক রয়েছেন যাদের সেন্টার 150 কিমি 100 কিমির থেকেও বেশি দূরে পড়েছে, তো তাদের ক্ষেত্রে হয়তো এই দুদিন যাওয়ার থেকে একদিন যাওয়াটা কিছুটা হলেও সহজ হবে, কিন্তু নিশ্চিতভাবে এটাও বলা যায় যে 6 ঘন্টা তাদের পক্ষে পরীক্ষা দেওয়াটাও বেশ কষ্টকর। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো একটা অমানবিক সিদ্ধান্ত অবশ্যই। এবং দ্বিতীয় যেটি আরও বড় ব্যাপার, এর থেকেও বড় ব্যাপার যেটি আমার মনে হয়েছে সেটি হচ্ছে সমগ্র দেশের কাছে এটি পশ্চিমবঙ্গ কিন্তু একটি লজ্জা হয়ে দাঁড়িয়েছে। কারণ সমগ্র দেশে কোনো রকম, যেটা আমার মনে সবথেকে বেশি স্ট্রাইক করে সেটি হচ্ছে সমগ্র দেশে কোনো জায়গায় কোনো রকম অঘটন ঘটলো না, শুধুমাত্র ঘটলো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। সত্যি করেই এটি কিন্তু বলা যায়, যদি এটি হয় তো একটি লজ্জা বলা যায় আমাদের কাছে। তো সেই যে আমাদের প্রতি যে বঞ্চনা করা হয়েছে সেটা NIOS-এর তরফ থেকে আমাদের ওপর, পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের ওপর যে বঞ্চনা করা হয়েছে তার প্রতিবাদ অবশ্যই হওয়া দরকার। তো সেই হিসেবে আগামীকালকের যে জমায়েত বিকাশ ভবন অভিযান, সেই অভিযানে আপনারা অবশ্যই প্রত্যেকে যোগদান করুন, এটুকু আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আগামীকালকে যা কিছু হবে আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।